পনেরো বছর বিএনপি যে আন্দোলন শুরু করেছিল আগ্নেয়গিরি, তাতে পনেরো দিনে আগ্নেয়গিরিতে অগ্রুতপাত আগুন লাগিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলন। নিঃশব্দ চিত্তে নিঃশব্দ চিত্তে দেশ জাতি রক্ষার জন্য তারেক জিয়া বিদেশে থেকে প্রতি মুহূর্তে আন্দোলনকে সঠিক পথে সঞ্চালিত করার জন্য মির্জা ফখরুল সহ বিরাট ভূমিকা রেখেছে। আজকে কেউ কেউ আমাদের এই অবদানকে অস্বীকার করতে চান, ছোট করতে চান। আমরা ছোট কি বড় এটা দেখবেন একটা নির্বাচন আসতেছে, নির্বাচনে মাঠে কেটে বোঝা যাবে আমরা ছোট না বড়। এই প্রতিযোগিতা করতে চাই না, শুধু করতে চাই নেতৃবৃন্দ যারা সরকারে আছেন। আমার আটান্ন বছর রাত বয়স, আমার চেয়ে বড় অভিজ্ঞতা তার অনেক বেশি। গত দুইশো বছরের ইতিহাস পর্যন্ত করে দেখেছি এই উপমহাদেশের পৃথিবীতে যত সংস্কার কর্মসূচি দেওয়া হয়েছে, তারেক জিয়া বিএনপি দেওয়া একত্রিশ দফা কর্মসূচি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সংস্কার কর্মসূচি। তার পরতে পরতে, তার পাতায় পাতায়, তার অক্ষরে অক্ষরে প্রত্যেকটা শব্দ ব্যাখ্যা করতে একদিন করে লাগতে পারে। যারা বিতর্কে আসতে চান, আমি অশিক্ষিত মানুষ, বিএনপির গুটি পূর্ণাঙ্গ আলোচনা বিতর্কে আমি অংশগ্রহণ করতে চাই। এই নিয়েও ফজলুর রহমান আরো সুন্দর করে বলবে। আমি এখন কুমিল্লা প্রসঙ্গে যাব। এর আগে আপনাদের কাছে একটি আবেদন আছে, সারা কুমিল্লাবাসীর কাছে। প্রথম আবেদন হলো বিএনপির কর্মী হিসেবে মনে রাখবেন, সামনে ইনশাল্লাহ নির্বাচন হবে। কোন পাত্রের বিয়ে ঠিক করার পর পাত্র যত বদ অভ্যাসে থাকুক, বিয়ে ঠিক করলে ঠিক হয়ে যায়, ঠিক না? মুখের রুমাল দিয়া চলে, খারাপ কাজ করে না। আমাদেরও নির্বাচন সামনে, দয়া করে যদি কোনো খারাপ অভ্যাস থাকে মানুষকে সালাম না দেওয়ার, কারণ এই সরকারের প্রধান হলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানী মানুষ একজন ডক্টর ইউনূস, তাকে পৃথিবী পছন্দ করে, ঠিক কিনা? এখন কুমিল্লা প্রসঙ্গে বলতে চাই, প্রিয় কুমিল্লাবাসী, কুমিল্লার ইতিহাস সম্পর্কে গল্প বললে ব্যারিস্টার মামুন তার বাবা সেকান্দর স্যারের স্মৃতি নিয়ে অ্যাডভোকেট ফজলুর রহমানকে এতক্ষণ গল্প বলছিল। কুমিল্লার গল্প বলা হলে পৃথিবীর কাছে রূপকথা মনে হবে, কিন্তু আমরা আমাদের গল্প ইতিহাস হারিয়ে ফেলেছি। আমরা কুমিল্লাকে একটা জনজাত শহর বানিয়েছি। সদর দক্ষিণ পৌরসভা হওয়ার পর যে সদর দক্ষিণ পৌরসভা হলো, তারপরে সিটি কর্পোরেশন হলো, দুইটি পৌরসভা মিলল, আজ পর্যন্ত মেট্রোপলিটন নগরী হয় নাই।
অনেক মহানগর হয়েছে, বিভাগ হয়েছে, কুমিল্লা বিভাগ বাস্তবায়ন করে নাই। অনেক জায়গায় রেল লাইন হয়েছে, ঢাকা কুমিল্লার রেল লাইন ব্রিটিশ তাদের প্রকল্প এটা বাস্তবায়ন করে নাই। আমরা গত কয়েক বছরে আওয়ামী লীগ সরকারের সময় থেকে গত শনিবার পর্যন্ত আমরা বহু সেমিনার, সিম্পোজিয়াম, আলোচনা, বিতর্ক, সরকারি পর্যায়ে আলোচনা, বৈঠক, গোলটেবিল বৈঠক, আলোচনা বৈঠক, দেন দরবার, মানববন্ধন করে সর্বশেষ গত বার মিটিংয়ে বিরাট একটা সেমিনার করে আমরা কথিত প্রস্তাব অনুমোদন করেছি। আজকে আপনাদের অনুমোদনের জন্য উত্থাপন করা হবে। এইটার না, এই সমাবেশের নাম কুমিল্লা সমাবেশ। এক একটা ঘোষিত হবে কুমিল্লা ঘোষণা। আমি লিখিত যে বক্তব্যটি আপনাদের কাছে পৌঁছাতে চেষ্টা করব, সেই বক্তব্যটি হলো সংক্ষিপ্তভাবে ব্যাখ্যা করলে একটা বই হবে। প্রিয় কুমিল্লাবাসী, শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্যের পদবী এই কুমিল্লা জেলা হাজার বছরের ঐতিহ্য লালিত। শিক্ষা সংস্কৃতি এদের ঐতিহ্য গৌরব এক সময় দেশের সীমানা পাড়িয়ে ভারতবর্ষকে তালিত বিশ্ব নন্দিত করেছে। আজ সবাই অতীত, সবাই সবই শুধু দুঃসহ স্মৃতি। আমি ঐতিহ্যবাহী এক দুর্ভাগ্য সন্তান। আমি একাধিকবার মহান জাতীয় সংসদে আপনাদের প্রতিনিধিত্ব করেছি, কিন্তু আমার প্রিয় কুমিল্লার দিকে আপন দৃষ্টিতে তাকাতে পারিনি। জীবনের এই প্রান্তে এসে তাকিয়ে দেখি আমার জেলা, আমার শহর, আমার নিজ এলাকা সমস্যায় আকণ্ঠ নিমজ্জিত। আমি ব্যথিত হৃদয়ে আমার অনুধাবন থেকে হৃদয়ের নিংড়ানো কান্নায় ব্যথিত হৃদয়ে প্রকাশ করে করেছি আমার গ্রন্থ কুমিল্লার দুঃখ বুঝবে কবে। আমি এই বই প্রকাশ করে ক্ষান্ত হইনি, গড়ে তুলেছি কুমিল্লা বাঁচাও মঞ্চ। এই প্রতিষ্ঠানের মাধ্যমে অত্র অঞ্চল সমস্যার সময় নিরূপণ করবে। ইতিমধ্যে আমরা একটি ধারণাপত্র প্রস্তুত করি। এই নিরিখে আমরা একটি কার্যপত্র প্রস্তুত করেছি। বিষয়সমূহ: Akhtar Hamid Khan satellite city, Kotbari. Kotbari Comilla Dhaka Chittagong মহাসড়কের পদের বাজারে বিশ্ব রোডে মানব সৃষ্ট মরণ ফাঁদ। লালমাই থেকে যারা আসছেন বিশ্ব রোডের মরণ ফাঁদ আছে কিনা? এইটা সৃষ্টি করেছে আওয়ামী লীগ আর লোটাস কামাল।
আমি গান গান পালিয়ে এখন কুমিল্লা আসি, অথবা বিরোধী হয়ে যা শাসন কাছা দিয়ে ঢুকি, এর বিচার হবে না। আমি দেখে যেতে চাই এর বিচার বা প্রতিকার হয়েছে। ঢাকা কুমিল্লা রেল লাইন ব্রিটিশ আমল থেকে হবে হবে করছে, ধান খেতে বলা হয়েছে, গোপালগঞ্জের নদীর মধ্যে দিয়ে হয়েছে, আর আমার রাস্তার জায়গা আছে, রেল লাইন হয় নাই। কুমিল্লা বিমানবন্দর আছে বন্ধ, ধান খেতে বিমানবন্দর হয়েছে বাংলাদেশে। লালমাই পাহাড় একটা ইকো পার্ক হতে পারে, লোটাস কামাল তার পরিবার মাটি খেয়ে ফেলেছে, ইকো পার্ক হয় নাই। Comilla medical college B N P Khaleda Zia করেছে, এ রহমান শাহ সালেহ জিয়াউর রহমানের ভাঙ্গা নাম ফলক দিয়ে খালেদা জিয়ার কাছে যাওয়ার পরে নেত্রী খালেদা জিয়া বিরানব্বই সনে কুষ্টিয়ার নাম কেটে দিয়ে কুমিল্লা মেডিকেল কলেজ করেছিল। আমি